আরো একটি দেশাল জাতের ষাঁড় গরু বিক্রি হয়ে গেছে।
হাজার।
ষাঁড়
85,000 টাকায় বিক্রি হয়ে গেল
থেকে। কুরবানি ঈদের শেষ হাট আজকে নালিতা
নন্নী বাজার হাট থেকে, গরু ছাগল হাট থেকে বিক্রি হলো 85,000 দেশাল জাতের ষাঁড় গরু। দাম তো একটু দেখি।
দেখতে পাচ্ছেন যে আরো একটি গরু, আরো এক
গরু বিক্রি হয়ে গেল আজকের হাট থেকে, নালিতাবাড়ি নন্নীগ্রাম হাট থেকে। এই কত বেচা হইলো? 90,000 টাকা। দেখেন একটি দেশাল জাতের ষাঁড় গরু হাজার টাকা আপনারা দেখতে পাচ্ছেন। কেরা কিনলো কাকা? 90 কাকা কত নিলেন?
এ কাকা দাঁড়ান, কততে কিনলেন?
99,000।
99,000 টাকা। দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু বিক্রি হয়ে গেল 99
হাজার টাকা। ঠিক আছে, যা 99।
একটি গরু বিক্রি লাল কালারের। ভাই কত বিক্রি? হাজার টাকা।
লাল কালারে
গরু বিক্রি হয়ে গেল 1,17,000, 1,60,000 টাকা। দেখতে পাচ্ছেন আজকে। দেখতে পাচ্ছেন যে আরো একটি গরু বিক্রি হলো। কত বিক্রি হলো এটা? 1,08,000 টাকা। দেখতে পাচ্ছেন যে বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গরুগুলো সেল হয়ে যাচ্ছে। এই মুহূর্তে বিকলো।
যে কত বিক্রি করলো আপনাদেরকে একটু শোনাচ্ছি। দেখতে পাচ্ছেন যে লাল কালোর ভিতরে। কত বেচা হইলো কাকা?
1,10,000 টাকায় চার দাঁতের একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে আজকে নালিতাবাড়ি নন্নী গ্রাম হাট থেকে, নন্নী হাট।
1,10,000 টাকা। তা ওইটা যদি 1,10,000 হয়, এটা তো আরেকটু বেশি হওয়ার কথা ছিল। দেখতে পাচ্ছেন যে 1,10,000 টাকা। আজকে গরুর বাজারগুলো কম বেশ, কেউ একটু বেশি দিয়ে নিচ্ছে, কেউ একটু কম দিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন যে অনলি 1,10,000 টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন অনেক বড় আকারে একটি গরু, প্রায় 4 মনের কাছাকাছি মাংস হবে, 1,10,000 টাকা। আর একটি
ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে লাল কালারের শিংওয়ালা কে
পুরোটা হাট থেকে বড় হাট বিক্রি হয়ে গেল।
থেকে দেখতে পাচ্ছেন,
যে ষাঁড় গরুটি বড় বড় শিং ভাই পাচ্ছেন যে মাশাআল্লাহ দেখার মতো একটি গরু, ফ্রেশ।
দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন যে 1,10,000 টাকা বিক্রি হয়ে গেল নালিতাবাড়ি নন্নী বাজার থেকে। দেখতে পাচ্ছেন যে আপনারা একদম 1,10,000 টাকা। তা গরুর বাজার তো মোটামুটি অনেক কম, অনেক কম, যে 1,10,000 টাকা গরু, এটা গুলো অসম্ভব। 4 দাঁত বয়স।
দেখতে পাচ্ছেন আরো একটি গরু বিক্রি হয়ে গেছে দেশাল জাতের। দেখতে পাচ্ছেন যে কত দিয়ে কিনে নিলেন এবং যে
দেখতে পাচ্ছেন যে একেবারে দেশাল
জাতের একটি ষাঁড় গরু
1,22,000 টাকা বিক্রি হয়েছে না, 1,22,000 টাকা দিয়ে গরুটা বিক্রি কিনলে 22,000।
বিক্রি
ঠিক আছে, দেখতে পাচ্ছেন যে
দেশাল জাতের ষাঁড় গরুটি
আরো একটি দেশাল জাতের ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। কত দিয়ে নিলেন? 1,25,000। দেখতে পাচ্ছেন যে 1,25,000 টাকা দিয়ে লাল কালারের দেশাল জাতের ষাঁড় গরুটি কিনে নিলেন। দেখতে পাচ্ছেন লাল কালার। এই একটু দাঁড়াও। 1,25,000 টাকা দিয়ে লাল কালারের আজকে নালিতাবাড়ি নন্নী গরু হাট থেকে বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখার মতো একটি কালার, লাল কালারের, 1,25,000 টাকা।
রওনা সহ 26,000 রওনা সহ। দেখতে পাচ্ছেন দেশাল
ষাঁড় গরু
মাশাআল্লাহ।
রয়েছে।